Shunte Ki Chao তোমায় স্বাগত। এই সপ্তাহে রয়েছে টেনিদার mojar golpo তত্ত্বাবধান মানে জীবে প্রেম, লেখক Narayan Gangopadhyay. গল্প পাঠে রয়েছি আমি সঞ্জীব। রবিবারের সকালে ডাক্তার মেজদা কাছাকাছি কোথাও নেই দেখে আমি মেজদার স্টেথোস্কোপ কানে লাগিয়ে বাড়ির হুলো বেড়াল টুনির পেট পরীক্ষা করছিলুম। বেশ গুড়গুড় করে আওয়াজ হচ্ছে, মানে এতদিন ধরে যতগুলো নেংটি ইঁদুর টিকটিকি আরশোলা খেয়েছে তারা ওর পেটের ভেতরে ডাকাডাকি করছে বলে মনে হচ্ছিল। আমি টুনির পেট সম্পর্কে এইসব দারুণ দারুণ চিন্তা করছি, এমন সময় বাইরে থেকে টেনিদা ডাকল, প্যালা, কুইক কুইক। স্টেথোস্কোপ রেখে এক লাফে বেরিয়ে এলুম বাড়ি থেকে। কি হয়েছে টেনিদা? টেনিদা গম্ভীর হয়ে বললে, পুঁদিচ্চেরি। মনে কোনো রকম উত্তেজনা এলে এই টেনিদা ফরাসি ভাষায় কথা বলতে থাকে। তখন কে বলবে স্রেফ ইংরেজির জন্যই ওকে তিন তিনবার স্কুল ফাইনালে আটকে যেতে হয়েছে। আমি বললুম, পুঁদিচ্চেরি মানে? মানে ব্যাপার অত্যন্ত সাংঘাতিক, এক্ষুনি তোকে আমার সঙ্গে যেতে হবে। ক্যাবলা কিংবা হাবুল সেন কাউকে বাড়িতে পেলুম না, তাই সঙ্গে তোকেই নিয়ে যেতে এসেছি। কোথায় নিয়ে যাবে? কালীঘাটে। কালীঘাটে কেন? আমি উৎসাহ বোধ করলুম। কোথাও খাওয়া টাওয়ার ব্যবস্থা আছে বুঝি? এটার দিন রাত খালি খাওয়ার চিন্তা বলে টেনিদা আমার দিকে তাক করে চাটি তুলল। সঙ্গে সঙ্গে এক লাফে তিন হাত দূরে ছিটকে গেলুম আমি। মারামারি কেন আবার? কি বলতে চাও খুলেই বলো না। চাটিটা কষাতে না পেরে ভীষণ বেজার হয়ে টেনিদা বললে, বলতে আর দিচ্ছিস কোথায়? সমানে চামচিকের মতন চ্যাক চ্যাক করছিস তখন থেকে। হয়েছে কি জানিস, আমার পিস্তত ভাই ভম্বলদার ফ্ল্যাটটা একটু তত্ত্বাবধান মানে সুপারভাইজ করে আসতে হবে। তোমার ভম্বলদা কি করছেন? কম্বল গায়ে দিয়ে লম্বা হয়ে পড়ে আছেন? আরে না না, ভম্বলদা, ভম্বল বৌদি, মায় ভম্বলদার মেয়ে ব্যাম্বি সবাই মিলে ঝাঁসি না গোয়ালিয়ার কোথায় বেড়াতে গেছে। আজই সকালে সাড়ে দশটার গাড়িতে ওরা আসবে। এদিকে আমি তো স্রেফ ভুলে মেরে বসে আছি, বাড়ির কি যে হাল হয়েছে কিচ্ছু জানি না। চল দুজনে মিলে এই বেলা একটু সাফ টাফ করে রাখি। শুনে পিত্তি জ্বলে গেল। আমি তোমার ভম্বলদা চাকর নাকি যে ঘর ঝাড় দিতে যাব? তোমার ইচ্ছা হয় তুমি যাও।
টেনিদা নরম গলায় আমাকে বোঝাতে লাগলো তখন, ছি প্যালা, ওসব বলতে নেই, পাপ হয়। চাকরের কথা কেন বলছিস রে? এ হলো পরোপকার, মানে জীব সেবা। আর জানিস তো, জীবে প্রেম করার মতন এমন ভালো কাজ আর কিচ্ছুটি নেই। আমি মাথা নেড়ে বললুম, তোমার ভোম্বলদাকে প্রেম করে আমার লাভ কি? তার চেয়ে আমার হুলোবেলাল টুনিই ভালো, সে ইঁদুর টিঁদুর মারে। টেনিদা একটা দীর্ঘশ্বাস ফেলে বললে, কলেজে ভর্তি হয়ে তুই আজকাল ভারী পাখোয়াজ হয়ে গেছিস, ভারী ডাঁট হয়েছে তোর। আচ্ছা চল আমার সঙ্গে, বিকেলে তোকে চাচার হোটেলে কাটলেট খাওয়াবো। সত্যি? তিন সত্যি, কালীঘাটের মা কালীর দিব্যি। এরপরে জীবকে মানে ভোম্বলদাকে প্রেম না করে আর থাকা যায়? দারুণ উৎসাহের সঙ্গে আমি বললুম, আচ্ছা চলো তাহলে। বাড়িটা কালীঘাট পার্কের কাছেই। তেতলার ফ্ল্যাটে ভোম্বলদা থাকেন, ভোম্বল বৌদি থাকেন, আর তিন বছরের মেয়ে ব্যাম্বি থাকে। টেনিদা চাবি খুলতে যাচ্ছিল, আমি হা হা করে বাধা দিলুম। আরে আরে, কার ঘর খুলছো? দেখছো না নেম প্লেট রয়েছে, অলোকেশ ব্যানার্জি এমএসসি। ভোম্বলদার ভালো নামই তো অলোকেশ। শুনেই মন খারাপ হয়ে গেল, এমন নামটাই বরবাদ। ভোম্বলদার পোশাকি নাম দোলগোবিন্দ হওয়া উচিত, ভূতেশ্বর হতেও বাধা নেই, এমনকি করালিচরণও হতে পারে, কিন্তু অলোকেশ একেবারেই বেমানান। আর অলোকেশ হলে কিছুতেই ভোম্বলদা হওয়া উচিত নয়। দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব ভাবছি আর নাকচুল করছি, হঠাৎ টেনিদা একটা হাঁক ছাড়ল, ওখানেই দাঁড়িয়ে থাকবি নাকি হাঁ করে, ভেতরে আয়। ঢুকে পড়লুম ভেতরে। গোছাবার সাজাবার কিছু নেই, সবই ভোম্বল বৌদি বেশ পরিপাটি করে রেখে গেছেন। দিব্যি বসবার ঘরটি। আমি আরাম করে একটা সোফার ওপর বসে পড়লুম। এই বসলি যে? কি করব, করবার তো কিছুই নেই। তা বটে। টেনিদা হতাশ হয়ে চারদিকে তাকিয়ে দেখলো একবার। ধুলো টুলো তো বিশেষ পড়েনি দেখছি। বন্ধ ঘরে ধুলো আসবে কোত্থেকে? হুম, তাই দেখছি। কিছুক্ষণ নাক টাক চুলকে টেনিদা বললে, কোনো উপকার না করে চলে গেলে মনটা যে বড্ড হু হু করবে রে। আচ্ছা একটা কাজ করলে হয় না, ঘরে ধুলো না থাকলেও মেঝের ওই কার্পেটটায় নিশ্চয়ই আছে। আর ধুলো থাকবে না অথচ কার্পেট থাকবে, এ কখনো হতেই পারে না, এমন কোনো দিন হয়নি। আয় বরং এটাকে। কার্পেট ঝাড়বার প্রস্তাবটা আমার একেবারেই ভালো লাগলো না।
আপত্তি করে বললুম, কার্পেট নিয়ে আবার টানাটানি কেন? ও যেমন আছে তেমনি থাক না, খামোকা। শাট আপ, কাজ করবি নে তো মিথ্যেই তোকে আমি ট্রাম ভাড়া দিয়ে কালীঘাটে নিয়ে এলুম নাকি? সোফায় বসে আর নবাবি করতে হবে না প্যালা, নেমে আয় বলছি। অগত্যা নামতে হলো, সোফা টেবিল সরাতে হলো, কার্পেট টেনে তুলতে হলো। তারপর একবার মাত্র একটিবার ঝাড়া দিতেই ডিলা গ্রেন্ডি মেফিস্টোফিলিস, ঘরের ভেতরে যেন ঘূর্ণি উঠল একটা, চোখের পলকে অন্ধকার। টালা থেকে ট্যাংরা আর শিয়ালদা থেকে শিয়াখালা পর্যন্ত যত ধুলো ছিল একসঙ্গে পাক খেয়ে উঠল। সেরেছে সেরেছে বলে এক বাঘা চিৎকার দিলুম আমি। তারপর দু লাফে আমরা বেরিয়ে পড়লুম ঘর থেকে। নাকে ধুলো, কানে ধুলো, মুখে ধুলো, মাথায় ধুলো, পুরো দশটি মিনিট টানা কাশির প্রতিযোগিতা। এর মধ্যে আবার কোত্থেকে গোটা দুই আরশোলা আমার নাকের উপর ডিগবাজি খেয়েও গেল। কাশি বন্ধ হলে মাথা টাথা ঝেড়ে মুখ ভর্তি কিচমিচে বালি নিয়ে আমি বললুম, এটা কি হলো টেনিদা? টেনিদা গাঁক গাঁক করে বললে, হুম, কেমন বেড়া হয়ে গেল রে, মানে এত ধুলো যে ওর ভেতরে থাকতে পারে বোঝাই যায়নি। ইস, ঘরটার অবস্থা দেখছিস? হ্যাঁ, দেখবার মতো চেহারাই হয়েছে এবার। দরজা দিয়ে তখনও ধোঁয়ার মতন ধুলো বেরুচ্ছে। Sofa, table, teapoy, bookcase, radio সব কিছুর ওপর নিট তিন ইঞ্চি ধুলোর আস্তর। ভোম্বল বৌদি ঘরে পা দিয়েই স্রেফ অজ্ঞান হয়ে পড়বেন। দু হাতে মাথা চুলকোতে চুলকোতে টেনিদা বললে, ইস, একেবারে নাইয়ে দিয়েছে রে। আমি বললুম, ভালোই তো হলো, কাজ করতে চাইছিলে করো এবার প্রাণ খুলে, সারাদিন ধরেই ঝাঁট দিতে থাকো। দাঁত খিচোতে গিয়ে এই বালির কিচকিচানিতে টেনিদা খপাত করে মুখ বন্ধ করে ফেলল। তা ঝাঁট তো দিতেই হবে, বাড়িতে এসে এই দশা দেখবে নাকি ভম্বলদা? আবার ঝাড়তে হবে কার্পেট, নিকুচি করেছে কার্পেটের। চল ঝাঁটা খুঁজে বের করি। ঝাঁটা আর পাওয়া যায় না, বসবার ঘরে নয়, শোবার ঘরে নয়, শেষ পর্যন্ত রান্নাঘরে এসে হাজির হলুম আমরা। আরে ওই তো ঝাঁটা। তার আগে জাল দেওয়া মিট সেফের দিকে নজর পড়েছে আমার। টেনিদা, কি হলো আবার? টেনিদা খ্যাক খ্যাক করে বললে, সারা ঘর ধুলো একাকার হয়ে আছে, এখন আবার ডাকাডাকি কেন? আয় শিগগির, একটু পরেই তো ওরা এসে পড়বে। আমি বলছিলাম কি, কান দুটো একবার চুলকে নিয়ে জবাব দিলুম, মিট সেফের ভেতর যেন গোটা তিনেক ডিম দেখা যাচ্ছে। তাতে কি হলো? একটা মাখনের টিনও দেখতে পাচ্ছি। টেনিদার মনোযোগ আকৃষ্ট হলো। আচ্ছা বলে যা।
দুটো কেরোসিন স্টোভ দেখতে পাচ্ছি, দু বোতল তেল দেখা যাচ্ছে, ওখানে শেলফের ওপর একটা দেশলাইও যেন চোখে পড়ছে। হুম, তারপর? আমি ওয়াশ বেসিনটা খুললাম, এতেও জল আছে দেখতে পাচ্ছ তো? সবই দেখতে পাচ্ছি। তারপর? আমি আর একবার বাঁ কানটা চুলকে নিলুম। মানে সামনে এখন অনেক কাজ, যাকে বলে দুরূহ কর্তব্য। ঘর থেকে ওই মনখানেক ধুলো ঝেঁটিয়ে বের করতে ঘন্টাখানেক তো মেহনত করতে হবে অন্তত। আমি বলছিলাম কি, তার আগে একটু কিছু খেয়ে নিলে হয় না? ধরো তিনটে ডিম দিয়ে বেশ বড় বড় দুটো অমলেট হতে পারে। ব্যাস ব্যাস, আর বলতে হবে না। টেনিদা জিভ থেকে সড়াক করে একটা আওয়াজ বেরুলো। এটা মন্দ বলিসনি, পেট খুশি থাকলে মেজাজটাও খুশি থাকে। আর এই যে একটা বিস্কুটের টিনও দেখতে পাচ্ছি। পত্রপাঠ টিনটা টেনে নামালো টেনিদা, কিন্তু খুলেই মুখটা গাজরের হালুয়ার মতন করে বললে, ধ্যাৎ, কি হলো, বিস্কুট নেই? না, কতগুলো ডালের বড়ি। ছ্যা ছ্যা। টেনিদা বেজার হয়ে বললে, জানিস ভম্বল বৌদি এম এ পাস, অথচ বিস্কুটের টিনে বড়ি রাখে। রাম। আমি বললুম, তাতে কি হয়েছে? আমার এলাহাবাদের সোনাদিও তো কিসব থিসিস লিখে ডাক্তার হয়েছে, সেও তো ডালের বড়ি খেতে খুব ভালোবাসে। রেখে দে তো সোনাদি। টেনিদা ঠক করে বড়ির টিনটাকে একপাশে ঠেলে দিয়ে বললে, বলি মতলব কি তোর? খালি তক্কই করবি আমার সঙ্গে, না অমলেট টমলেট ভাজবি? আচ্ছা এসো তাহলে, লেগে পড়া যাক। লেগে যেতে দেরি হলো না। সসপ্যান বেরুলো, ডিম বেরুলো, চামচে বেরুলো, লবণ বেরুলো, লঙ্কার গুঁড়োও পাওয়া গেল খানিকটা। শুধু গোটা দুই পেঁয়াজ পাওয়া গেলেই আর দুঃখ থাকতো না কোথাও। টেনিদা বললে, ডিলা গ্র্যান্ডি, আরে ওতেই হবে। তুই ডিম তিনটে ফেটিয়ে ফেল, আমি ততক্ষণে স্টোভ ধরাই। অমলেট বরাবর খেয়েই এসেছি, কিন্তু কি করে যে ফেটাতে হয় সেটা কিছুতেই মনে করতে পারলুম না। নাকি ফোটাতে বলছে? তাহলে তো তা দিতে হয়, কিন্তু তা দিতে থাকলে ও কি আর ডিম থাকবে? তখন তো বাচ্চা বেরিয়ে আসবে, আর বাচ্চা বেরিয়ে এলে তখন আর অমলেট খাওয়া হবে না, তখন চিকেন কারি রান্না করতে হবে। আর তাহলে টেনিদা বললে, অমন টিকটিকির মতন মুখ করে বসে আছিস কেন রে? তোকে ডিম ফেটাতে বললুম না? ফেটাতে বলছো মানে ফাটাতে হবে, নাকি ফোটাতে বলছো? ফোটাতে আমি পারবো না, সাফ বলে দিচ্ছি তোমাকে। কি জ্বালা! টেনিদা খেকিয়ে উঠল।
কোনো কাজের নয় এই হতচ্ছাড়াটা, খালি খেতেই জানে। ডিম কি করে ফেটাতে হয় তাও বলে দিতে হবে। গোড়াতে মুখগুলো একটু ভেঙে নে, তারপর পেয়ালায় ঢেলে চামচ দিয়ে বেশ করে নাড়তে থাক, বুঝেছিস? আরে তাই তো, এতক্ষণে মালুম হলো আমার। আমাদের পটলডাঙ্গার দি গ্রেট আবার খাবো রেস্তোরাঁর বয় কেশটাকে অনেকবার কাঁচের গেলাসে ডিমের গোলা মেশাতে দেখেছি বটে। পয়লা ডিমটা ভাঙতেই একটা বিচ্ছিরি বদ গন্ধে সারা ঘর ভরে উঠল। দোসরা ডিম থেকেও সেই একই খুশবু। নাক টিপে ধরে বললুম, টেনিদা যাচ্ছে তাই গন্ধ বেরোচ্ছে ডিম থেকে। টেনিদা স্টোভে তেল ভরতে ভরতে বললে, ডিম থেকে কবে আবার গোলাপ ফুলের গন্ধ বেরোয়? নাকি ডিম ভাঙলে তা থেকে হালুয়ার সুবাস বেরুবে? নে নিজের কাজ করে যা। পচা বলে মনে হচ্ছে আমার। তোর মাথার ঘিলুগুলোই পচে গেছে। টেনিদা চোটে বললে, একটা ভালো কাজের গোড়াতেই তুই বাগড়া দিবি। নে হাত চালা, তোর ইচ্ছে না হয় খাসনি, আমি যা পারি ম্যানেজ করে নেব। করো তুমিই করো তবে। বলে যেই তেসরা নম্বর ডিম মেঝেতে ঠুকেছি, গল গল করে মেঝে থেকে যে বস্তু বেরিয়ে এলো তার যে কি নাম দেব তা আমি আজও জানি না। আর গন্ধ, মনে হলো দুনিয়ার সমস্ত বিকট বদ গন্ধকে কে যেন ওর মধ্যে ঠেসে রেখেছিল। একেবারে বোমার মতন ফেটে বেরিয়ে এলো তারা। মনে হলো এক্ষুনি আমার দম আটকে যাবে। গেছি গেছি বলে আমি একদম ঠিকরে পড়লুম বাইরে। সেই দুর্ধর্ষ মারাত্মক গন্ধের ধাক্কায় বোঁ করে যেন মাথাটা ঘুরে গেল, আর আমি দেওয়ালে ঠেস দিয়ে বসে পড়লুম শিবনেত্র হয়ে। বাপ, ই কি গন্ধ রে! টেনিদার একটা আর্তনাদ শোনা গেল। তারপর এবং তারপরেই টেনিদাও খুব সম্ভব একটা লাফ মেরেছিল, এবং পেল্লায় লাফ। পায়ের ধাক্কায় জ্বলন্ত কেরোসিন স্টোভটা তেল ছড়াতে ছড়াতে বলের মতন গড়িয়ে এলো, সোজা গিয়ে হাজির হলো ভোম্বলদার শোবার ঘরের দরজার সামনে। আর ভোম্বল বৌদির সাধের সম্বলপুরি পর্দা দাউ দাউ করে জ্বলে উঠল তৎক্ষণাৎ। টেনিদা বললে, আগুন আগুন, ফায়ার ব্রিগেড! বসবার ঘরে টেলিফোন আছে প্যালা, দৌড়ে যা, জিরো ডায়াল, ফায়ার ব্রিগেড। ঊর্ধ্বশ্বাসে ফোন করতে ঢুকেছি, সেই স্তূপাকার কার্পেটে পা আটকে গেল। হাতে টেলিফোনও তুলেছিলুম, সেইটা শুদ্ধই ধপাস করে রাম আছাড় খেলুম একটা। ক্র্যাং করাত করে একটা আওয়াজ উঠল। টেলিফোনের মাউথ পিসটা সঙ্গে সঙ্গে ভেঙে দু টুকরো। যাক, নিশ্চিন্দি, ফায়ার ব্রিগেডকে আর ডাকতে হলো না।
উঠে বসবার আগেই ঝপাস ঝপাস। টেনিদা দৌড়ে বাথরুমে ঢুকেছে আর দু বালতি পনেরো দিনের পচা জল চৌবাচ্চা থেকে তুলে এনে ছুঁড়ে দিয়েছে সম্বলপুরি পর্দার উপর। আধখানা পর্দা পুড়িয়ে আগুন নিবেছে, কিন্তু শোবার ঘরে জলের ঢেউ খেলছে, বিছানাপত্র ভিজে একাকার। খানিকটা জল চলকে গিয়ে ড্রেসিং টেবিলটাকেও সাফ সুফ করে দিয়েছে। নিজেদের কীর্তির দিকে তাকিয়ে হাঁ করে দাঁড়িয়ে রইলুম আমরা। বাড়ি ভর্তি পচা ডিম আর পোড়া কাপড়ের গন্ধ। বসবার ঘরে দু ইঞ্চি ধুলোর আস্তর, শোবার ঘর আর বারান্দা জলে থই থই। আধ পোড়া পর্দাটা থেকে জল চুইয়ে পড়ছে, টেলিফোনটা ভেঙে চুরমার। একেই বলে বাড়ি সুপারভাইজ করা, এরই নাম জীবে প্রেম। ঠিক তখনই নিচ থেকে ট্যাক্সির হর্ন বেজে উঠল। টেনিদা নড়ে উঠল, সঙ্গে সঙ্গে মাথা সাফ হয়ে গেছে ওর। চিরকালই দেখে আসছি এটা। প্যালা কুইক। কিসের কুইক সে কথাও কি বলতে হবে আর? আমিও পটলডাঙ্গার ছেলে, ট্যাক্সির হর্ন শুনেই বুঝতে পেরেছি সব। সিঁড়ি দিয়ে তো নামলুম না, যেন উড়ে পড়লুম রাস্তায়। ট্যাক্সি থেকে ভোম্বলদা নামছেন, ভোম্বল বৌদি নামছেন, ভোম্বলদার ছোকরা চাকর জলধরের কোলে ব্যাম্বি নামছে। আমাদের দেখেই ভোম্বলদা চেঁচিয়ে উঠলেন, কিরে টেনি, বাড়িঘর সব? সব ঠিক আছে ভোম্বলদা, একেবারে ছবির মতন সাজিয়ে দিয়ে এসেছি। বলেই টেনিদা চাবির গোছাটা ছুঁড়ে দিলে ভোম্বলদার দিকে। তারপর হতভম্ব ভোম্বলদা একটা কথা বলবার আগেই দুজনে দু লাফে একটা দু নম্বর চলতি বাসের ওপর। আর দাঁড়ানো চলে এরপর এক সেকেন্ডও। গল্প কেমন লাগলো জানাতে ভুলো না। ভালো লেগে থাকলে লাইক করো, প্রিয় মানুষের সঙ্গে শেয়ার করো। চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দিও। জলদি ফিরে আসবো আবার নতুন গল্প নিয়ে। ভালো থেকো।